আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি কি লিঙ্গ উত্থানজনিত সমস্যা ভুগতেছেন? আপনি কি ধ্বজভঙ্গের সমস্যা ভুগছেন? আপনার কি ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা হয়েছে? আপনি কি যথেষ্ট লিঙ্গ উত্থানজনিত সমস্যায় অতি দ্রুত আপনার ধাতু বেরিয়ে যাচ্ছে? নাকি আপনার যখন যৌন পার্টনারের সাথে আপনি যখন মেলামেশার জন্য প্রস্তুতি নিচ্ছেন তখনই আপনার দুর্বলতা দেখা দিচ্ছে, নাকি অতি দ্রুত আপনার বীর্য আউট হয়ে যাচ্ছে? আসলে এই সমস্যাটি শুধু হস্তমৈথুনের কারণে এই সমস্যাটি হয়ে থাকে বিষয়টি এমন নয়, ধাতু পাতলা হয়ে যাওয়ার কারণে হয়ে থাকে বিষয়টি এমন নয়, এটার জন্য রয়েছে আরো নানাবিধ কারণ। তো আসুন আজকের এই আলোচনাটি সুন্দরভাবে আমরা আলোচনা করি, পাশে থাকবেন আশা করছি। এটি নানাবিধ কারণ হয়ে থাকে। আলোচনা করি যে ধ্বজভঙ্গের সমস্যাটা মূলত কেন হয়। এটি এই ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা অর্থাৎ ধ্বজভঙ্গের সমস্যা হরমোনের সমস্যার কারণে হয়ে থাকে, স্নায়ুগত সমস্যার কারণে হয়ে থাকে, আপনার রক্তনালীর সমস্যার কারণে হয়ে থাকে এবং মানসিক অবস্থার জটিল সমন্বয়ে এটি হয়ে থাকে। এছাড়াও রয়েছে আরো কারণ। চলুন আলোচনা করি যে শারীরিক সমস্যা এবং মানসিক সমস্যার জটিল সমন্বয়ের প্রেক্ষিতে ওটা হতে পারে, অর্থাৎ দুটো সমস্যার কারণে এটা হতে পারে। শুধু মানসিক বা শুধু শারীরিক এমনটি নয়, এটি যে কোনো সমস্যা অর্থাৎ এই সমস্যাটি শারীরিক এবং মানসিক উভয় কারণের সমন্বয় ঘটতে পারে। তাহলে শারীরিক সমস্যা কি কি হতে পারে যে কারণে আপনার ইরেকটাইল ডিসফাংশন অথবা ধ্বজভঙ্গের সমস্যা হতে পারে? আসুন আলোচনা করি। রক্তনালীর সমস্যা, ভাস্কুলার ডিজিজ। ভাস্কুলার ডিজিজ হচ্ছে যথেষ্ট রক্ত প্রবাহ হওয়া। আপনার লিঙ্গে উত্থানের জন্য অর্থাৎ যথেষ্ট পরিমাণে উত্থানের জন্য লিঙ্গে যথেষ্ট পরিমাণে রক্ত প্রবাহ হওয়া প্রয়োজন। এই রক্ত প্রবাহ যদি কমে যায় তাহলে আপনার ইরেকটাইল ডিসফাংশন অথবা ধ্বজভঙ্গ দেখা দিতে পারে, অর্থাৎ দ্রুত আপনার বীর্য আউট অথবা আপনার লিঙ্গ শিথিল হয়ে যেতে পারে। তাহলে এটা নানাবিধ কারণে হতে পারে। আপনার শরীরে যদি ডায়াবেটিস থাকে, আপনার যদি হরমোনের সমস্যা থাকে, আপনার যদি মানসিক অবসাদের চাপ তৈরি হয়, নানাবিধ কারণে আপনার এ ধরনের সমস্যা হতে পারে। এরপরে রয়েছে neurological disorder, multiple sclerosis, Parkinson disease অথবা আপনার মেরুদণ্ডে আঘাত নানাবিধ কারণে, অথবা আপনার পেলভিক অঞ্চলে যে কোনো ধরনের অস্ত্রোপচারের কারণে আপনার লিঙ্গের স্নায়ুতে রক্ত প্রবাহ কমে যেতে পারে। এক্ষেত্রে আপনি ইডি সমস্যাকে ত্বরান্বিত করতে পারে, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা আপনার হতে পারে, অর্থাৎ আপনার ধ্বজভঙ্গের সমস্যার দিকে পরিচালিত করতে পারে। এছাড়া রয়েছে মেডিসিনাল সাইড এফেক্ট। কিছু ওষুধ যেমন অ্যান্টি ডিপ্রেশনাল ওষুধ, অতিরিক্ত প্রেশার নিয়ন্ত্রণের জন্য, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য যে ওষুধগুলো ব্যবহার করা হয়, অথবা প্রোস্ট্যাটিক ক্যান্সারের কারণে যে ওষুধগুলো ব্যবহার করা হয়, এই ওষুধের সাইড এফেক্টের কারণে আপনার ইডি অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা তৈরি হতে পারে। এক্ষেত্রে আপনাকে হিসেব করে ওষুধ ব্যবহার করতে হবে। ডায়াবেটিসের সমস্যা, আপনার শরীরে যদি ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে, অর্থাৎ আপনার যদি উচ্চ রক্ত শর্করার চাপ তৈরি হয়, এক্ষেত্রে আপনার লিঙ্গের উত্থানজনিত সমস্যা তৈরি হতে পারে এবং রক্তনালীর সরবরাহ কমে যেতে পারে। আর রক্তনালীতে যদি আপনার রক্ত প্রবাহের সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে আপনার ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ ধ্বজভঙ্গের সমস্যা তৈরি হতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আরো রয়েছে হরমোনের ভারসাম্যহীনতা অর্থাৎ হরমোনাল ইমব্যালান্সেস। যদি আপনার শরীরে থাইরয়েডের সমস্যা অর্থাৎ প্রোল্যাকটিন হরমোনের সমস্যা কমতি অথবা থাইরয়েডের অথবা টেস্টোস্টেরনের সমস্যা অধিক কমতি হয় এবং যদি প্রোল্যাকটিন হরমোনের সমস্যা অতি বেশি মাত্রায় বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার ইডিতে পরিচালিত করতে পারে, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশনের দিকে তাড়িত করতে পারে। এক্ষেত্রে আপনার ধ্বজভঙ্গের সমস্যা তৈরি হতে পারে। তার মানে আপনার শরীরে যদি হরমোনাল ইমব্যালান্সেস তৈরি হয়, এক্ষেত্রে আপনার ধ্বজভঙ্গের সমস্যা আসবে, এটাই নিয়ম, অর্থাৎ প্রাকৃতিক নিয়মে এটা হয়ে থাকে। আসুন মনস্তাত্ত্বিক কারণে আমরা আলোচনা করতে, অর্থাৎ ফিজিওলজিক্যাল আলোচনা আমরা এত সময় করেছি। আসুন এর জন্য যে মনস্তাত্ত্বিক কারণ রয়েছে, অর্থাৎ সাইকোলজিক্যাল কজেস, এক্ষেত্রে অ্যাংজাইটি এবং স্ট্রেস। আপনার যদি অতিরিক্ত পারফরমেন্স অ্যাংজাইটি থাকে, অর্থাৎ সাধারণ কারণ বা অতিরিক্ত টেনশন বা অতিরিক্ত দুশ্চিন্তার মাঝে আপনি জীবনযাপন পরিচালিত করেন, এক্ষেত্রে আপনার ইরেকটাইল ডিসফাংশন অথবা ধ্বজভঙ্গের সমস্যা অতি দ্রুত ত্বরান্বিত হতে পারে, অর্থাৎ দ্রুত এসে যেতে পারে। এক্ষেত্রে যুবকরাই বেশি আক্রান্ত হয়, মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যুবকদের মাঝে অতিরিক্ত টেনশনের কারণে, অতি মাত্রায় টেনশনের কারণে ইরেকটাইল ডিসফাংশন সমস্যা বেশি পরিলক্ষিত হয়। বিষণ্ণতা, যদি মানসিক স্বাস্থ্যগত সমস্যার দিকে তাকাই, বিষণ্ণতা একটি বড় ধরনের সমস্যা। বিষণ্ণতার কারণে আপনার হরমোনের এক ধরনের ইমব্যালান্সেস তৈরি হয়। এক্ষেত্রে আপনি যদি বিষণ্ণতার মাঝে বেশি মাত্রায় পড়ে থাকেন, আপনার হরমোনের সমস্যা তৈরি হবে এবং আপনার ইরেকটাইল ডিসফাংশন অথবা ধ্বজভঙ্গের সমস্যা আপনার তৈরি হবে। এক্ষেত্রে আপনি বিষণ্ণতার মাঝে নিজেকে বেশি সময় আবদ্ধ রাখবেন না। অতি দ্রুত বিষণ্ণতা থেকে উঠে আসার যে কোনো প্রক্রিয়া আপনি নিজেকে সরিয়ে নিয়ে আসবেন, বিষণ্ণতা যেন আপনাকে স্পর্শ করতে না পারে। এছাড়াও রয়েছে পার্টনারের সাথে সম্পর্কের অবনতি। আপনি আপনার সঙ্গিনী বা পার্টনারের সাথে যদি সম্পর্কের অবনতি ঘটে, এক্ষেত্রে আপনার এক ধরনের হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়। আপনার জটিল এই সম্পর্কের এই জটিলতার কারণে আপনার ইরেকটাইল ডিসফাংশন তৈরি হতে পারে। এক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনার সঙ্গিনীর সাথে সুসম্পর্ক গড়ে তুলুন এবং আপনার এই সমস্যা থেকে নিজেকে রেহাই পেতে, অর্থাৎ হরমোনাল ডিসঅর্ডার থেকে নিজেকে আপনি যদি উদ্ধার করতে না পারেন, তাহলে আপনার এই সমস্যা থেকে আপনি পড়ে যাবেন। আসুন লাইফস্টাইল মডিফিকেশনে আলোচনা করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, লাইফস্টাইল মডিফিকেশন এই সমস্যা থেকে উত্তরণের জন্য একটি বড় ধরনের ভূমিকা রাখে। অর্থাৎ আপনি যদি একটি মানসম্মত জীবনযাপন করুন এবং মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষভাবে পরিলক্ষিত করেন, মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখেন, তাহলে আপনার এই সমস্যা দ্রুত সমাধান করা সম্ভব। এবং পার্মানেন্ট সলিউশনের জন্য যদি আপনি ভাবেন, তাহলে আপনাকে নিয়মিত কেগেল এক্সারসাইজ করতে হবে। অর্থাৎ একটি নির্ধারিত সময়ে প্রতিদিন আপনি অবশ্যই ব্যায়াম করবেন, নিয়মিত ব্যায়াম। আপনি নিয়মিত কার্ডিওভাস্কুলার ব্যায়াম অর্থাৎ দৌড়ানো, এবং এটা আপনার এই রোগের স্থায়ী সমাধানের ক্ষেত্রে অবশ্যই রাখবেন। অর্থাৎ নিয়মিত আপনাকে দৌড়াতে হবে এবং কেগেল এক্সারসাইজ করতে পারেন। এছাড়াও পুষ্টিকর খাবার, আপনি নিয়মিত হোল গ্রেইন সমৃদ্ধ পুষ্টিকর খাবার, সবুজ শাকসবজি, ফলমূল, রসালো খাবার। তাছাড়া আপনি নিয়মিত এক গ্লাস গরম দুধ খেতে পারেন রাত্রে, নিয়মিত সকালে কালো জিরা মধু খেতে পারেন, নিয়মিত সকালে একটি ডিম খেতে পারেন, কিছু খুরমা খেজুর খেতে পারেন, কিশমিশ ভিজিয়ে রাত্রে সকালে খেতে পারেন, কালো জিরা মধু অবশ্যই আপনার খাদ্য তালিকা রাখবেন। এছাড়াও রয়েছে ধূমপান পরিহার করা। আপনি যদি প্রচুর পরিমাণে ধূমপান করে থাকেন, এক্ষেত্রে আপনার রক্তনালী সরু হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই রয়েছে, রক্তনালী সংকীর্ণ হয়ে যেতে পারে এবং আপনার ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা তৈরি হতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাকে বলবো যে আপনি ধূমপান পরিহার করুন। মানসিক চাপ নিয়ন্ত্রণ, আপনার এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অর্থাৎ যদি ধ্বজভঙ্গের সমস্যা থেকে পরিত্রাণ পেতে চান, আপনি মানসিক স্বাস্থ্যকে পুনরুদ্ধার করুন। অর্থাৎ নিয়মিত যোগব্যায়াম, ধ্যান এবং শারীরিক পরিচর্যার মাধ্যমে, পর্যাপ্ত ঘুমের মাধ্যমে আপনি আপনার মানসিক চাপকে নিয়ন্ত্রণ করে আপনি সুন্দর জীবনযাপন করুন। তাহলে দেখবেন যে আপনার এই সমস্যা থেকে অতি দ্রুত আপনি মুক্তি পাচ্ছেন। পর্যাপ্ত ঘুম, আপনি রাত 10টা থেকে 2টা এ পর্যন্ত হরমোনাল ব্যালেন্স তৈরি হয় শরীরে, এই সময়টা আপনি একটু নিয়মিত একটা ফ্রেশ ঘুম দেবেন, অর্থাৎ সাউন্ড স্লিপ দিবেন। আপনি নিয়মিত ওজন নিয়ন্ত্রণ, ওভার ওবিসিটি আপনার স্বাস্থ্যের পরিপন্থী এবং এই ধরনের রোগের ক্ষেত্রে মারাত্মক ঝুঁকির দিকে পরিচালিত করে। অর্থাৎ ধ্বজভঙ্গ বা ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে ওবিসিটি একটি মারাত্মক স্বাস্থ্যগত ঝুঁকি। আপনি আপনার স্বাস্থ্যকে নিয়ন্ত্রণের জন্য নিয়মিত ব্যায়াম করতে পারেন এবং অতিরিক্ত মোটা স্বাস্থ্য আপনার এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি নিয়মিত ব্যায়াম করুন, আপনার স্বাস্থ্যের যথাযথ অবস্থায় ফিরে নিয়ে আসুন, তাহলে দেখবেন যে আপনার এই সমস্যা ঠিক হয়ে যাচ্ছে। এছাড়াও আরও কিছু স্থায়ী সমাধানের পথ আপনাকে বলছি, যে ধরুন আপনার এই সমস্যার আপনি অনেক ধরনের ব্যায়াম করেছেন, খাবার খেয়েছেন, সুস্থ সুন্দর জীবনযাপন করতেছেন, তারপর আপনার স্থায়ী সমাধান পাচ্ছেন না। এক্ষেত্রে আমি আপনাকে একটা সুন্দর পরামর্শ দিচ্ছি, সেটা হচ্ছে আপনি মানসম্মত চিকিৎসার ক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ কোনো ভালো হোমিওপ্যাথি ডক্টরের সাথে শরণাপন্ন হতে পারেন। তাহলে দেখবেন যে এই ধরনের রেজিস্টার্ড ডাক্তার আপনাকে একটা স্থায়ী সমাধানের পথ দেখাবে। আপনি একমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসা, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, হোমিওপ্যাথিক চিকিৎসা যদি আপনি নিয়ে থাকেন, আপনি হয় এটা আমাদের কাছে অথবা আপনার নিকটস্থ কোনো ডাক্তারের কাছে, আপনি যদি এটা একটু সময় নিয়ে চিকিৎসা করেন, দেখবেন যে এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং স্থায়ী সমাধান আপনি পাচ্ছেন। অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশনের একটা স্থায়ী সমাধান রয়েছে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা জগতে। আপনি যদি অন্য কোনো ওষুধ ব্যবহার করে থাকেন, প্রচলিত বাজারে যে ওষুধগুলো রয়েছে, যেমন পাওয়ার 30, বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে যেটা তাৎক্ষণিক আপনাকে এক্সাইটমেন্ট করে অথবা স্থায়ী একটা সমাধানের পথ দেখানোর মতন একটা চমকপ্রদ রেজাল্ট দেয়, কিন্তু আসলে এটা আপনাকে প্রচণ্ড ক্ষতির দিকে ধাবিত করে এবং স্থায়ীভাবে আপনাকে ইরেকটাইল ডিসফাংশন দিকে পরিচালিত করে। কিন্তু সেটাকে আপনি পরিহার করে আপনি আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, দেখবেন যে এখানে অনেক পরীক্ষিত ওষুধ রয়েছে যেটা অত্যন্ত অথেন্টিক এবং মানসম্মত এবং গুণগত দিক থেকে দেখবেন যে এর স্থায়ী সমাধান আপনাকে আশ্চর্য করে তুলবে এবং আপনি একই সাথে চারজন স্ত্রীকে একই সাথে সময় দিতে পারবেন, এতটা শারীরিকভাবে আপনি বলিয়ান হবেন। এবং আপনার ইরেকটাইল ডিসফাংশন এতটাই বেশি আপনাকে যে কষ্টের মাঝে রেখেছে, এর থেকে স্থায়ী সমাধান পেতে আপনাকে একটা আলোর পথ দেখাবে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক্ষেত্রে আপনাকে বলছি, আপনি হয় আমাদের নিকটস্থ কোনো, হয় আপনি আমাদের কাছে চিকিৎসা গ্রহণ করুন, অনলাইনে দেখানো নাম্বারে আপনি আমাদের সাথে কথা বলে সরাসরি আমাদের চেম্বারে এসে আপনি দেখাতে পারেন। আজকের এই আলোচনাটি যথেষ্ট ইরেকটাইল ডিসফাংশন নিয়ে। তো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।